আপনি কি জানেন, প্রতিটি জুমার দিনে একটি সূরা পড়লে আল্লাহ আপনাকে এক সপ্তাহের জন্য নূরে ভরে দিবেন? এই সূরা হল সূরা কাহাফ। কেন এই সূরা এত গুরুত্বপূর্ণ? চলুন জেনে নেই। প্রথমত, সূরা কাহাফ কি? সূরা কাহাফ কোরআনের ১৮ নম্বর সূরা। এতে রয়েছে ১১০ আয়াত। এটি মক্কায় নাজিল হয় এবং এতে চারটি গুরুত্বপূর্ণ কাহিনী বর্ণিত হয়েছে। ১. গুহার যুবকদের কাহিনী, আসহাবে কাহাফ। ২. ধনী ও গরিব মানুষের কাহিনী। ৩. মুসা আলাইহিসসালাম ও খিজির আলাইহিসসালামের ঘটনা। ৪. জুলকারনাইন এর কাহিনী ও ইয়াজুজ মাজুজ। এই কাহিনীগুলো আমাদের জীবনের বড় শিক্ষার প্রতীক। দ্বিতীয়ত, কেন এই সূরা জুমার দিনে পড়তে বলা হয়েছে তা জানার আগে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুমার দিনে সূরা কাহাফ পাঠ করে তার ও পরবর্তী জুমার মাঝে আল্লাহ একটি নূর সৃষ্টি করে দেন। সহিহ মুসলিম হাদিস ১৭৬৬। আরেকটি হাদিসে এসেছে, যে ব্যক্তি জুমার রাতে সূরা কাহাফ পাঠ করবে সে ও তার পরিবার আল্লাহর রহমতে থাকবে। এই নূর মানে শুধু আলোক ছটা নয়, বরং এটি আল্লাহর হেফাজত, হেদায়েত ও সুরক্ষা। এটি কিয়ামতের ফিতনা থেকেও রক্ষা করে, বিশেষ করে দাজ্জালের ফিতনা থেকে। তৃতীয়ত, সূরা কাহাফের শিক্ষাগুলো কি? এই সূরার শিক্ষাগুলো আমাদের জীবনে প্রয়োজনীয়। ১. আসহাবে কাহাফ ইমানের জন্য ত্যাগের শিক্ষা। ২. ধনীর অহংকার ও গরিবের ধৈর্য, দুনিয়ার ফিতনা ও আখিরাতের গুরুত্ব। ৩. খিজির ও মুসার ঘটনা, সবকিছুর পেছনে আল্লাহর হিকমত। ৪. জুলকারনাইন, ন্যায়বিচার, নেতৃত্ব ও ফিতনার মোকাবেলা। সূরা কাহাফ মানে শুধু তেলাওয়াত নয়, বরং ভাবনার আহ্বান। চতুর্থত, সূরা কাহাফ কিভাবে এবং কখন পড়বেন? সূরা কাহাফ পড়ার সময় জুমার ভোর থেকে সূর্যাস্ত পর্যন্ত। চাইলে বৃহস্পতিবার রাতেও পড়া যায়। ব্যস্ত থাকলে ভিডিওর ডেসক্রিপশন বক্সে সূরা কাহাফের মধুর কণ্ঠে তেলাওয়াত আছে, অডিও শুনে নিন। ছোট ছোট আয়াত ভাগ করে পড়ুন। যারা মুখস্থ করেছেন জুমার দিন সালাতে পড়ুন। শেষ কথা ও দাওয়াত। ভাই ও বোনেরা, জুমার দিন কোরআনের আলোয় নিজেকে ভরিয়ে তুলুন। সূরা কাহাফ এক সপ্তাহের জন্য আপনার ইমানকে শক্ত রাখবে আর দুনিয়ার ফিতনা থেকে রক্ষা করবে। এখনই নিয়ত করুন, এই শুক্রবারই সূরা কাহাফ পড়বেন। কমেন্টে বলুন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দিন। আমিন।